Hello, welcome my to channel successive government job. আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। যে গুরুত্বপূর্ণ ডাব্লিউবি যে ভ্যাকান্সিটা ছাড়ছে, সেই ভ্যাকান্সিতে কটি এক্সাম হচ্ছে এবং প্রিলির যে সিলেবাস, হিউজ পরিমাণ সিলেবাস, প্রিলিতে সিলেবাস কিন্তু চেঞ্জ হতে চলেছে। খুবই একটা ভাইটাল পয়েন্ট, তোমাদের প্রিলিতে কিন্তু চেঞ্জ হতে চলেছে। কি চেঞ্জ হতে চলেছে সে বিষয়ে আজকে আমরা কথা বলতে চলে আসবো। ডাব্লিউবিপি ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ নিউ ভ্যাকান্সি নিউ ভ্যাকান্সি তোমাদের কবে নাগাদ হয়েছে দেখো, খুবই ভাইটাল পয়েন্ট। যে বিষয়ে কথা বলতে চলেছি তোমাদের খুবই ভাইটাল পয়েন্ট। তোমাদের প্রিলিমিনারিতে প্রিলিমিনারিতে যে একশো মার্কের হতো, একশো মার্কের যেটা হলো, এখানে তোমাদের পনেরোটা ইংলিশ দেওয়া হবে, পনেরোটা ইংলিশ অ্যাড হবে। প্রিলিমিনারিতে পনেরোটা ইংলিশ থাকছে, পনেরোটা ইংলিশ থাকছে, সেটা তোমাদের ভাইটাল পয়েন্ট। এর জন্য বলছি তোমাকে ইংলিশ এখন থেকে শুরু করে দাও, কেননা সব ছেলেপেলে কী হয়, বারবার ইংলিশের জন্য ভয় ভয় মেনে নাম্বারটা দেবে। কলকাতা পুলিশের কলকাতা কেপিতে কেপিতে পিলিতে যে নাম্বার পেয়েছে কেউ সত্তর, কেউ সত্তর পেয়েছে, আবার কেপি মেনে যে গিয়েছে সে আবার ফেল করছে, সে আবার চল্লিশ বা পঁয়তাল্লিশ পেয়ে ফেল করেছে। কেন? সে ইংলিশে নাম্বারই পায় না, সে ইংলিশে নাম্বারই পেয়েছে না। যারা ইংলিশের নিয়ে ব্যর্থতা বা বারবার ভুল করছো, ইংলিশ পারছো না, তারা এখন থেকে ইংলিশ কিন্তু শুরু করে দাও। তোমাদের খুবই একটা খবর খারাপ বা সিলেবাস চেঞ্জ, প্রিলিমিনারিতে পনেরোটা ইংলিশ অ্যাড করা হচ্ছে, সেখানে জিকের পরিমাণ কমিয়ে জিকের পরিমাণ করে পনেরোটা ইংলিশ করা হচ্ছে, পুরোটা পনেরোটা ইংলিশ করা হচ্ছে। এটা বিগ আপডেট এসছে। তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু চার তারিখ থেকে শুরু, চার তারিখ থেকে চার দুই দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে ফর্ম ফিল আপ শুরু, একদম একশো percent guarantee. Form fill up কিন্তু তোমাদের শুরু এটা আর ইংলিশ এটা চলে এসছে। তোমাদের বিগ আপডেট সিলেবাস পরিবর্তন, তোমাদের প্রিলিমিনারিতে সিলেবাস পরিবর্তন, দুটো এক্সাম হবে, একটি এক্সাম হচ্ছে না, এটা ভালো। আর ইংলিশ দিয়েছে, ইংলিশে ইংলিশ যারা এখনো প্রিপারেশন নিচ্ছে না তারা এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। পড়াশোনা পেতে পারি ম্যাথ আর ইংলিশ তোমরা কীভাবে পড়বে, তোমাদের পড়ার টাইম বলে তোমরা কীভাবে পড়ে পাস করবে। দেখো ম্যাথ, ইংলিশ, জিকে, জিআই, এই দুটো প্র্যাকটিস, এই দুটো প্র্যাকটিস দিনে দুই থেকে তিন ঘন্টা করে প্র্যাকটিস শুরু করে দাও। দিনে ম্যাথ আর জিআই দুই থেকে তিন ঘন্টা ধরে প্র্যাকটিস শুরু করে দাও। আর ইংলিশ আর জিকে, জিকেটা সকাল, এটা সকালবেলাতে সব থেকে বেশি ভাইটাল পয়েন্ট, পাঁচ থেকে ছয় ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা এখন থেকে শুরু করে দাও। কেননা কম্পিটিশন কিন্তু হাই লেভেলে হতে চলেছে, একদম হাই লেভেলে, প্রায় বারো থেকে তেরো লাখ, বারো থেকে তেরো লাখ মতো ফর্ম ফিল আপ কিন্তু হতে চলেছে, ফর্ম ফিল আপ। তার জন্য যে কম্পিটিশন হেভি হাই লেভেলে হতে চলেছে, কম্পিটিশন প্রায় প্রিলিমিনারিতে ষাট ষাট এরকম যদি কাটা মার যাক না কেন, মনে রাখতে হবে একটা সিটই যেন আমার হয়, এই একটা সিট যেন আমার থাকে, সেই রকমভাবে প্রিপারেশন কিন্তু তোমাকে নিতে হবে, যতই কাটা মার যাক না কেন।
কিন্তু তোমাকে সঠিকভাবে তোমাদের পরীক্ষা নেবে। এই ফর্ম ফিল আপের পর কিন্তু পাঁচ থেকে ছয় মাস সময় পাবে, পাঁচ থেকে ছয় মাস সময় পাবে। তার জন্য বলছি, বারবার করে বলছি, যারা প্রিপারেশন করছো না এখনও তাদেরকে অনুরোধ যে প্রিপারেশন তোমরা জোর কদমে এগিয়ে যাও। যদি ভাবো যে ডাব্লিউ পুলিশ চাকরিটা আমার অবশ্যই দরকার, এবছরই দরকার, যে হ্যাঁ অবশ্যই বাবা মাকে কথা দাও যে একশো পার্সেন্ট গ্যারেন্টিতে বলছি, তুমি ঠিকভাবে যদি পড়াশোনা এখন থেকে টাইমভাবে মেনে চলো, ম্যাথ আর রিজনিং প্র্যাকটিস প্রতিদিন প্রতিদিন করো। তুমি ভাবে কাল থেকে শুরু করবো, ফর্ম ছাড়বে তখন শুরু করবো, যেটা ভাবছো একদম পুরোটা ভুল করছো। যখন ফর্ম ছাড়বে তখন কথা, তার আগে থেকেই প্রিপারেশন তৈরি করো। পাঁচ মাসে তোমার কোনোদিন সম্ভব না, ম্যাথ তুমি পাঁচ মাসে শিখে যাবে, কোনোদিনও সম্ভব না। তুমি যতই ভাবো না কেন যে হ্যাঁ পাঁচ মাস প্র্যাকটিস করে হয়ে যাবে, কোথা থেকে কোথায় ম্যাথ আসে তুমি বলতে পারবে? ঠিক আছে, এই বিষয়টা তোমাদের বলে দিলাম। সিলেবাস কিন্তু চেঞ্জ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে ভারত।